ফুটবলকে যদি একটি যুদ্ধের ময়দান ধরা হয়, তবে কিছু যোদ্ধা আছে যারা আসে শুধু ইতিহাস বদলাতে। আজ আমরা জানব তেমনই একজন যোদ্ধার কথা। তার নাম জুলিয়ান আলভারেজ। সে মাত্র ২৪ বছর বয়সে এমন সব শিরোপা জিতেছেন যা বিশ্বের বহু কিংবদন্তি খেলোয়াড়ের কাছেও অধরা রয়ে গেছে। তার হাতে রয়েছে বিশ্বকাপ, Copa America, UEFA Champions League এবং ঐতিহাসিক ট্রেবল। কিন্তু এই সীমাহীন সাফল্যের পেছনে রয়েছে এক সাধারণ গ্রামের ছেলের অদম্য লড়াই। সে কিভাবে পরিচিত হল Spider-Man বা মাকড়সা নামে, কিভাবে সে ইউরোপের স্বপ্ন ছুঁয়েও ফিরে এসেছিল নিজ দেশে, আজকের এই গল্পটি শুধুই খেলার নয়, এটি হল বিনয়, জেদ এবং অসাধ্য সাধনের এক বাস্তব উপাখ্যান। এই পর্বে লেজেন্ড স্টোরির পক্ষ থেকে আমরা জানব তার শৈশব, সংগ্রাম এবং বিশ্বজয়ের গল্প। গল্পটা ২০০০ সালের ৩১শে জানুয়ারি থেকে শুরু। আর্জেন্টিনার কর্ডোবা প্রদেশের এক নিভৃত পল্লী ক্যালচিন, এটাই ছিল আলভারেজের জন্মভূমি। তার বাবা ছিলেন ট্রাক ড্রাইভার আর মা শিক্ষিকা। দারিদ্র্যের সঙ্গী ফুটবল ছিল তার শৈশবের সঙ্গী, কিন্তু খেলায় তার গতি ছিল অন্যরকম। সে মাঠে দৌড়ত না, যেন বিদ্যুৎ চমকাত। প্রতিপক্ষের ডিফেন্স ক্যাপ দ্রুত ফাঁকি দিয়ে বল কেড়ে নেওয়ায় তার দক্ষতা ছিল ভয়ঙ্কর। আর এই কারণেই তার বড় ভাই তাকে একটি নাম দেন, স্প্যানিশে La Arana, অর্থাৎ মাকড়সা। তার খেলা ছিল মাকড়সার জালের মতো, যা একবার কাউকে ধরলে আর ছাড়ত না। মাত্র ১১ বছর বয়সে রিয়াল মাদ্রিদের মতো বিশ্বসেরা ক্লাবের ট্রায়ালে সুযোগ পাওয়া, এটা ছিল যে কোনো ছেলের কাছেই স্বপ্নের মতো। জুলিয়ান সেই ট্রায়াল সফলভাবে পারও হল, কিন্তু নিয়তি এক কঠিন পরীক্ষা নিল। স্পেনে থাকার আইনগত জটিলতার কারণে তাকে সেই স্বপ্ন ছেড়ে দেশে ফিরে আসতে হল। ইউরোপের বিশাল সুযোগ হাতছাড়া হয়ে গেল, কিন্তু সে হার মানল না। সেই প্রত্যাখ্যান তার ভেতরে জেদ আরও বাড়িয়ে দিল। সে প্রতিজ্ঞা করল, যদি দরজা বন্ধ হয় তবে শক্তি দিয়ে সে অন্য দরজা খুলবে। সেই সংকল্প নিয়েই সে যোগ দিল দেশের অন্যতম সেরা ক্লাব রিভার প্লেটে। রিভার প্লেটে এসেই সে নিজেকে প্রমাণ করতে শুরু করল। ২০১৮ সালে মূল দলে অভিষেক, আর দ্রুতই সে কোপা লিবার্তাদোরেস জেতে। তবে তার জীবনের মোড় ঘুরিয়ে দিল ২০২১ সাল। সে লাতিন আমেরিকার সেরা footballer, South American footballer of the year নির্বাচিত হল। তার ক্ষমতার চূড়ান্ত প্রমাণ আসে ২০২২ সালে, যখন সে কোপা লিবার্তাদোরেসের এক ম্যাচে ৬টি গোল করে নতুন ইতিহাস তৈরি করে। La Arana নামের এই তরুণ তখন আর আর্জেন্টিনার নয়, সে হয়ে উঠেছিল লাতিন ফুটবলের নতুন অধিপতি। ২০২২ সালের শুরুতে ম্যান সিটি তাকে কেনার চুক্তি করে, কিন্তু আসল চমক তখনও বাকি ছিল। কাতারে ফিফা বিশ্বকাপে সে লিওনেল মেসির সবচেয়ে বিশ্বস্ত সেনাপতি হয়ে ওঠে। তার নিরলস পরিশ্রম, বল দখলের ক্ষমতা এবং সেমিফাইনালে জোড়া গোল সব মিলে আর্জেন্টিনাকে বিশ্বকাপ এনে দেওয়ার পেছনে তার ভূমিকা ছিল অপরিহার্য।
বিশ্বকাপ জিতে ম্যান সিটিতে ফিরে গিয়ে সে ইতিহাসকে পূর্ণতা দেয়। প্রথম মৌসুমেই সে ক্লাবের সাথে জেতে প্রিমিয়ার লিগ, এফএ কাপ এবং উয়েফা Champions League. এক বছরে বিশ্বকাপ ও ট্রেবল, ফুটবলের ইতিহাসে এমন অর্জন আর কারো নেই। বিশ্ব ফুটবলের সব শিরোপা জয় করার পরেও এই তরুণ থামেনি। 2024 সালের আগস্ট মাসে সে যোগ দেয় স্প্যানিশ ক্লাব Atletico Madrid এ, যেখানে নতুন লিগ, নতুন ম্যানেজার এবং নতুন দর্শকের জন্য তার খেলা শুরু হয়েছে। জুলিয়ান আলভারেজের এই জীবন কাহিনী একটা কথাই প্রমাণ করে, আপনি যেখান থেকেই শুরু করেন না কেন, জেদ থাকলে আপনি গোটা বিশ্ব জয় করতে পারেন। ক্যালচিনে সেই লাজুক La Araya আজ কোটি মানুষের কাছে এক অদম্য অনুপ্রেরণা। এই ছিল Legend Story র পক্ষ থেকে জুলিয়ান আলভারেজের শৈশব, সংগ্রাম এবং বিশ্বজয়ের গল্প।